আসসালামু আলাইকুম। আজকে একটা ম্যাকবুক এসছে, এটার প্রবলেম হচ্ছে যখন আমরা লাগাচ্ছি, প্লাগিং করতেছি, তো এটা অটোমেটিকলি অন হয়ে যাচ্ছে, অটোমেটিকলি অন হয়ে যাচ্ছে। কিন্তু যখন আমরা সুইচে অন করতেছি, সুইচ প্রেস করতেছি, তখন সুইচে কাজ করতেছে না। তো এটা কি সমস্যা আমরা দেখব। আর যারা ল্যাপটপের কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Sajib computer, computer city centre, জেস্ টাওয়ার, যশোর। আমরা যখন প্লাগ করতেছি 16.5 ভোল্ট সিলেক্টেড করে ম্যাগনেটিক চার্জার, এটা ম্যাগনেটিক চার্জার বলে, যখন এটা কানেক্ট করতেছে তখন যেটা হচ্ছে এটা কিন্তু লোড নিচ্ছে, হ্যাঁ লোড নিচ্ছে। ম্যাগসেফ চার্জার বলা হয় মূলত এটাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লোড দিছি, কানেকশন যখন লাগাইছি এটাতে এই জায়গায় এসে লোড নিচ্ছে, এই পর্যন্ত দাঁড়ায় আছে, এর পিছনে যাচ্ছে না, আপ অ্যান্ড ডাউন করতেছে, ঠিক আছে। এবং এর মাথায়ও কিন্তু কোনো লাইট জ্বলছে না। তো এটার অবস্থা কিন্তু মেলাই খারাপ, আপনারা দেখতে পারবেন এটার অবস্থা কিন্তু মেলাই খারাপ। এই দেখেন কত বছর আছে এটা ওয়াশ হয় না। তো এটা ওয়াশ করে নিয়ে এসে আমরা ফাইনালি চেক করব। এটা এখন ওয়ান হয়ে গেছে, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে লাগাইছি, এটা ওয়ান হয়ে গেছে, লোডও নিয়েছে। ঘটনা যেটা হচ্ছে এটা নর্মালি কিন্তু ওয়ান হচ্ছে না। এই যে আমরা বন্ধ করে দিচ্ছি, এই মেশিনে দেখা যাবে 16.5 ভোল্টেতে আমরা সিলেক্টেড করেছি, লোড নিয়েছে 800 পর্যন্ত লোড নিয়েছে, ফ্যান ঘুরতেছে, ল্যাপটপ কিন্তু এখন ওয়ান আছে। কিন্তু ঘটনা হচ্ছে আমরা র্যাম কানেকশন করছি, করে ওয়ান করছি, 800 900 লোড নিয়ে আবার ডাউন হয়ে যাচ্ছে, আবার ডাউন হয়ে আবার লোড নেবে। এটি ফ্যান চলতেছে আমাদের, এটাই কানেকশন করা। তো কিবোর্ডে লাইন আসছে কিনা আমরা চেক করব। দেখতে পাচ্ছেন কিবোর্ডে লাইন চলে এসছে, আমরা ট্যাব জ্বালাইছি, লাইন চলে এসছে, কিন্তু নাম লকে লাইন আসে না। আচ্ছা, ওটা নিয়ে সমস্যা নেই। আমাদের মূলত প্রবলেম ল্যাপটপটা ডেড ছিল, ল্যাপটপ রানিং হতো না। তো আমরা ডেড যেহেতু প্রবলেম সলভ হয়েছে, আমরা এটা ফিটিং করব। তো আমরা দেখি ওয়ান অফ হয় কিনা, যদি না হয় তো আমরা আবার নতুন করে দেখবো যে কোথায় কি ভোল্টেজ মিসিং আছে। তো বন্ধুরা ল্যাপটপ তো অন করছি, কিন্তু সমস্যা হচ্ছে এটার কিবোর্ডের সাথে দেখেন, দেখলে দেখতে পারবেন এই বাটনের সাথে এই কিবোর্ডের সাথে পুরো কিবোর্ডটা কিবোর্ড আর কি, হ্যাঁ এটা পুরোটা কিবোর্ড, এই কিবোর্ডের সাথে সুইচ ওয়ান অফ সুইচ, তো ওয়ান অফ সুইচের সাথে কিবোর্ড থাকার কারণে কিবোর্ড শর্ট হয়ে গেছে, যার কারণে আপনি আপনি এই সুইচ কাজ করছে না। তো অবশ্যই কিবোর্ড পাল্টাইলে সুইচ অন হয়ে যাবে, ল্যাপটপ অন হয়ে যাবে। এই জন্য আমরা দেখাচ্ছি এই পাশে সুইচে ওই কোনায় সুইচ আছে, আর এই পাশে এই যে সুইচ সিস্টেম, ওই দুটো রিবনের সাথে এই করা আছে এই পাশে, ঠিক আছে। তো অবশ্যই কিবোর্ড পাল্টাইতে হবে, কিবোর্ড পাল্টাইলে ল্যাপটপ অন হয়ে যাবে ম্যাকবুক। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এটা কিন্তু এখন ওয়ান আছে, কিন্তু ঘটনা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রবলেম ছিল, খেয়াল করেন এই সুইচ চাইপে ধরলেই এই ল্যাপটপ বন্ধ হয়ে যাওয়ার কথা, এই যে বন্ধ হয়ে গেছে। আবার আমরা যখন সুইচ চাপ দিচ্ছি এই যে লোড নেছে, এটার প্রবলেমটা হচ্ছে সুইচ কিবোর্ড। তো আমাদের প্রবলেমটা কী ছিল আমরা দেখাই আপনাদের। গোড়ায় একটু প্রবলেম আছে, যাও এই যে লাইট জ্বলছে, লাইন চলে এসছে, এটা প্রবলেম হলে ডিসপ্লেও চলে এসছে, ল্যাপটপে চলবে, কিন্তু প্রবলেম হলো ওয়ান অফ সুইচে। তো আমরা যখন ওয়ান অফ সুইচ কাজ প্রেস করতেছি, দেখেন ওয়ান অফ সুইচ প্রেস করি তো এটা ডাউন হওয়ার কথা, ডাউন হচ্ছে না, কারণ এর ওয়ান অফ সুইচটা কাজ করে না। এই যে প্রেস করতেছি ওয়ান অফ সুইচ, এই সুইচটা কাজ করে না, ঠিক আছে। আমরা সেম বডি থেকে আমাদের সেম ল্যাপটপের ম্যাকের সেম ল্যাপটপ আপনাদের ছবি দেখাইছি আগে, এটার বডি থেকে আমরা এই কিবোর্ডটাতে টেস্ট করছি, এই কিবোর্ডটা ভালো আছে, এটার কিবোর্ডটা নষ্ট, শুধু কিবোর্ডটার কারণে ল্যাপটপ অন অফ সুইচ হচ্ছে না, অন হচ্ছে না। তো এটার জন্য কিবোর্ড পাল্টাইতে হবে। তো আমরা ঠিক করেছি, প্রবলেম সলভ হয়ে গেছে, এটা আর কি। এটা হলো আমাদের ঠিকানা, আমাদের Sajib computer, computer city centre, জেস্ টাওয়ার, যশোর।